আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। হুবহু দোকানের মতো পারফেক্ট আম দিয়ে বার্মিজ আচারের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমের এই বার্মিজ আচারটি বানাতে খুবই কম উপকরণ লাগে আর কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। যে কেউ এই আচারটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। হুবহু দোকানের মতো খেতে লাগবে এই আচারটি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে পারলে অবশ্যই কাঁচা আমের এই বার্মিজ আচারটি ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপি আপনাদের সকলের খুবই পছন্দ হবে। আর রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে তো একদম ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কাঁচা আম দিয়ে এই বার্মিজ আচারটি আমি কিভাবে বানাবো, আর খেতেও হবে একদম হুবহু দোকানের মতো। প্রথমে দেখুন এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি, 1 কেজি কাঁচা আম আছে। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং আমগুলোকে এখানে ছিলেও নিয়েছি, আর আমের সাইজগুলো বেশ বড় বড়ই আছে। তো কাঁচা আমগুলোকে ভালোভাবে ছিলে নেওয়ার পর আবারও এগুলোকে জলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নেব। আমের এই বার্মিজ আচারটির ক্ষেত্রে আমটাকে ধুয়ে নেওয়ার পর খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এখানে প্রত্যেকটা আম থেকে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেওয়ার পর আমগুলোকে এখানে পিস পিস করে টুকরো করে নেব। আমকে দু টুকরো করে নিয়েছি আর মাঝখানে যে বীজটা আছে সেটাকে বাদ দিয়ে নিয়েছি। এখানে আমটাকে স্লাইসভাবে কেটে নেব, না খুব পাতলা না খুব মোটা। কেমন রেখেছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো ঠিক এইভাবে আমি মাপটা রেখেছি। দেখুন প্রত্যেকটা আম ঠিক একই মাপ হয়েছে। তো এখানে সমস্ত আমগুলোকে একই মাপে এইভাবে লম্বা করে কেটে নেব। এখানে সবই আমগুলোকে একই মাপে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন আমি কেমন সাইজগুলো রেখেছি এখানে। এবারে আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণে চিনি অ্যাড করে নিচ্ছি। এই বার্মিজ আচারের ক্ষেত্রে চিনিটা ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিতে হয়। এখানে মিষ্টির পরিমাণটা স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে 3 টেবিল স্পুন ভিনিগার অ্যাড করে নিচ্ছি, দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এক্ষেত্রে ভিনিগারটা দেওয়ার ফলে এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিনিগারটাকে দিয়ে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি আমটার সাথে চিনিটা। এবারে এটাকে 1 ঘন্টার জন্য পুরোপুরি রেস্টে রেখে দেব। এই আচারটি বানানোর ক্ষেত্রে একটা মশলা রেডি করে নিতে হবে, যার ফলে এই আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি 1 চা চামচ নিয়েছি গোটা জিরে, 1 চা চামচ নিয়েছি গোটা ধনে, 1 চা চামচ নিয়েছি মৌরি, এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে একটা তেজপাতা যেটাকে টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ আর আধখানা দারচিনি। এখানে 8-10টা গোটা গোলমরিচ অ্যাড করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পাঁচফোড়ন। সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে শুকনো খোলায় একটু ভেজে নেব। এটা ভাজতে ভাজতে যখন মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আর এখানে সব মশলাগুলো খুব একটা বেশি মিহি করে গ্রাইন্ড করার দরকার নেই, একটু দানা দানা ভাব থাকবে, ঠিক সেরকমভাবে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। আমের এই আচারের জন্য আমার মশলাটা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। অপরদিকে দেখুন এখানে পুরোপুরি 1 ঘন্টা পর আমি ফিরে এলাম।
এখানে চিনি থেকে বেশ কিছুটা জল ছেড়ে দিয়েছে দেখে বুঝতেই পারছেন। একবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমগুলোকে নিয়ে একবারে ডাইরেক্ট কড়ার মধ্যে দিয়ে নেব। আমের এই বার্মিজ আচারের ক্ষেত্রে কোনো রকম এখানে তেল ব্যবহার করতে লাগে না, আর কোনো রকম এক্ষেত্রে জলও ব্যবহার করা যাবে না। চিনি থেকে যেটুকু জল বেরিয়েছে সেটা দিয়েই এই আচারটি আমাদের তৈরি করে নিতে হবে। আর খুব সহজেই এটা দিয়ে আমের আচারটি রেডি করে নেওয়া যাবে। প্রথমে দেখুন আমি এখানে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ নর্মাল রেগুলার লবণ, দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে রঙটা খুব ভালো আসে। সব মশলার সাথে আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। যতক্ষণ না এটা ফুটে উঠবে না গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন আমের মধ্যে খুব সুন্দর একটা রং এসে গেছে। তো দেখুন এখানে আমটার মধ্যে কতটা সুন্দর রং এসে গেছে আর এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। ঠিক এই পর্যায় থেকে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেব। আর এই আমের আচারটির ক্ষেত্রে খুব বেশি এটাকে নাড়াচাড়া করার দরকার নেই, আলতো আলতো করে একটু নাড়াচাড়া করে দেবেন মাঝে মধ্যে, তাতে করে কি হবে একটাও আম ভেঙে যাওয়ার ভয় থাকবে না। কাঁচা আমের এই বার্মিজ আচারটি বানাতেও খুব একটা বেশি সময় লাগে না। তো দেখুন এইখানে আমগুলো বেশ অনেকটাই স্বচ্ছ হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি আমার ঘরে তৈরি করে নেওয়া ভাজা মশলাটি, যেটি আমি এখানে 2 চা চামচ ব্যবহার করব। আর এই আচারের ক্ষেত্রে খুব একটা বেশি মশলা দেওয়ারও প্রয়োজন পড়ে না, অল্প মশলাতে এই বার্মিজ আচারটি খেতে খুবই টেস্টি হয়। পারফেক্ট হুবহু দোকানের মতো খেতে লাগবে এই আচারটি যদি আমার টিপসগুলো ফলো করে আপনারা যদি বানিয়ে নেন। তো সব মশলাগুলোর সাথে আমটাকে খুব ভালোভাবে আলতো আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু অ্যাড করে নিচ্ছি চিলি ফ্লেক্স, 1 টেবিল স্পুন মতো দিলাম। এতে করে খুব একটা বেশি ঝাল হয় না, কিন্তু দেখতে বেশ আকর্ষণীয় লাগে। তার জন্য এখানে 1 টেবিল স্পুন মতো চিলি ফ্লেক্স দিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে সব কিছুকে আলতো আলতো করে মিশিয়ে দিচ্ছি। এখানে যে ভাজা মশলাটা আমি রেডি করেছি, আপনারা যে কোনো আচারের ক্ষেত্রে সেই মশলাটা দিয়ে আচার বানিয়ে নিতে পারবেন, খেতে খুবই টেস্টি লাগবে। তো আলতো হাতে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। আর এখানে দেখুন আমগুলো বেশ স্বচ্ছ হয়ে এসেছে। আর এটা দেখুন কতটা সুন্দর এটা সিদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখুন একটা আমও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা পারফেক্ট আছে এখানে আমগুলো। এটাকে আরও কিছুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলতো আলতোভাবে। আপনারা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন অথবা রসটাকে একেবারে শুকিয়েও এটাকে রেডি করে নিতে পারেন। তো আপনারা যদি একটু রসালো রাখেন তাহলে এটাকে মাঝে মধ্যে একটু রোদে দেবেন, তাতে করেও আমের এই বার্মিজ আচারটি 1 বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটাকে যদি আপনারা পুরো রসটাকে শুকিয়ে নিয়ে আচারটি যদি রেডি করে নেন, তাতে করে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে একেবারেও শুকনো শুকনো করিনি, আবার খুব একটা বেশি এখানে রসটাও রাখিনি। ঠিক আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। কেন এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে রসটা পুরোপুরি টেনে নেবে আর এতে করে আমের আচারটি একদম পারফেক্ট হবে, ভেতর থেকে সফট এবং জুসিও হবে। কাঁচা আমের এই বার্মিজ আচারটি আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতে ততটাই মজার হয়েছে। একবার পারলে কাঁচা আম দিয়ে আমের এই বার্মিজ আচারটি বানিয়ে দেখুন। এটুকু আমার গ্যারেন্টি যে প্রত্যেক বছর আপনারা এই আমের বার্মিজ আচারটি অবশ্যই বানাবেন। এই আচারটি বাড়ির ছোট থেকে বড় এমন কেউ নেই যে খেতে পছন্দ করবে না, সবাই তো আঙুল চেটে খাবে। আচারটি দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভেতর থেকে কতটা রসালো হয়েছে দেখে বুঝতেই পারছেন। আমের এই বার্মিজ আচারটি যদি আপনারা ট্রাই করেন আমাকে ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।